আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। বয়স চল্লিশ হয়ে গিয়েছে, যৌন স্বাস্থ্য নিয়ে অনেক হতাশায় ভুগছেন। একজন পুরুষ যখন চল্লিশ বছর বয়স হয়ে যাওয়ার পরও তিনি ভাবছেন ওনার কি যৌন স্বাস্থ্য একেবারেই নষ্ট হয়ে গিয়েছে, তিনি একেবারেই অক্ষম হয়ে গিয়েছেন। বিষয়টি কিন্তু তা নয়। চল্লিশ বছর হওয়ার পরও আপনি যৌন জীবনে কিভাবে ভালো থাকবেন সে বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। প্রিয় দর্শক, চল্লিশ বছর বয়সটা একজন পুরুষের জন্য খুবই একটি ক্রাইসিস সময় যেতে পারে। সেই ক্রাইসিস সময়টা হচ্ছে তিনি খুব দুশ্চিন্তায় ভুগতে পারেন, ওনার জীবনের উত্থান পতন ঘটতে পারে, ওনার সন্তানগুলো বড় হচ্ছে, তাদেরকে মানুষ করতে হবে, ওনার অফিসিয়াল টেনশন থাকতে পারে, বা কাজের জায়গায় কাজের ক্ষেত্রে বা ব্যবসায়িক ক্ষেত্রে তিনি বড় ধরনের কোনো লস বা হচ্ছে চাকরি ক্ষেত্রে কোনো ধরনের বসের প্রেশার বা কোনো ঝামেলার মধ্যে থাকতে পারেন। সারাদিন ব্যস্ততার শেষে দিন শেষে বাসায় এসে ওনার নিজের জন্য কোনো সময় নেই। এটাই হলো চল্লিশ বছর বয়স। এই চল্লিশ বছর বয়সে নানান ধরনের দুশ্চিন্তা আপনাকে ঘিরে ধরেছে। এ সময় আপনি যৌন স্বাস্থ্য নিয়ে ভাবারই সময় নেই। কিন্তু অন্যদিকে আপনি একটু চিন্তা করে দেখেন যে আপনার স্ত্রীর সাথে আপনার বয়সের ডিফারেন্সটা কত বছর। অনেক ক্ষেত্রে হয়তো দেখা যাবে পাঁচ বছর, ছয় বছর, সাত বছর। তাহলে আপনার বয়স চল্লিশ হলেও আপনার স্ত্রীর বয়স কিন্তু তিরিশের মধ্যেই অথবা মাত্র তিরিশ পার হয়েছে। স্ত্রীর এখনও যৌন চাহিদা অত্যাধিক এবং তিনি চায় যৌন মিলন করতেন, কিন্তু আপনি সেটা সায় দিচ্ছেন না। এর মধ্যে থেকেই গ্যাপ হয়ে যাচ্ছে, দুজন দুরুমে ঘুমাচ্ছেন এবং আপনি যৌন স্বাস্থ্য নিয়ে অনেক হতাশায় ভুগছেন। প্রিয় দর্শক, এই সিনারিওগুলো প্রতিটা চল্লিশ বছর বয়সী রোগীর মধ্যেই কারো না কারোর সাথে হয়তো মিলে যেতে পারে। এভাবেই আসলে অনেকেই আমার চেম্বারে এসে প্রেজেন্ট করে থাকেন নিজেকে, স্যার আমি অনেক হতাশ হয়ে গিয়েছি যে মনে হয় আর যৌন জীবনে ভালো করতে পারবো না। তাদের জন্য আজকের এই ভিডিওটি। প্রথমেই বলে নিচ্ছি, চল্লিশ বছর বয়সে আপনার শরীরে কী ধরনের পরিবর্তন হতে পারে। চল্লিশ বছর বয়সে এসে আপনার কিছু ক্রনিক ডিজিজ যেগুলো বলে থাকি, যেমন ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, হাই কোলেস্টেরল, এই বিষয়গুলো কিন্তু আপনার শরীরে দেখা দিতে পারে। সেজন্য আপনাকে সচেতন থাকতে হবে এই বিষয়গুলোর উপর। যদি উচ্চ রক্তচাপ থাকে তাহলে সেটি নিয়ন্ত্রণ রাখতে হবে, ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখতে হবে এবং আপনার যদি উচ্চ কোলেস্টেরল থাকে সেটিও নিয়ন্ত্রণ রাখতে হবে। নিজেকে সময় দিতে হবে।
এখন আসি হরমোনাল কী ধরনের তারতম্য হয়। মেডিকেল সায়েন্সের ভাষায় যদি আপনাকে বলি, সেটি হচ্ছে লেট অনসেট হাইপোগোনাডিজম দেখা দিতে পারে। অর্থাৎ এই চল্লিশ বছর বয়সের পর এসে টেস্টোস্টেরন হরমোন, পুরুষের যৌন হরমোন, এই টেস্টোস্টেরন হরমোন ধীরে ধীরে কমতে থাকতে পারে। সবার যে কমবে তা কিন্তু নয়, অনেকেরই কমা শুরু হয়ে যেতে পারে। এই টেস্টোস্টেরন হরমোন যখন পরীক্ষা করে দেখা যায় যে অতিমাত্রায় কমে গিয়েছে, তখন আপনাকে হরমোন রিপ্লেসমেন্ট থেরাপিও প্রয়োজন হতে পারে। এই টেস্টোস্টেরন হরমোন আপনার শরীরে কমেছে সেটা আপনি কিভাবে বুঝবেন? শুধু কি পরীক্ষা করেই বুঝবেন, নাকি শরীরে কিছু পরিবর্তন দেখেও বুঝবেন? শরীরে কিছু পরিবর্তন দেখেও কিন্তু আপনি বুঝতে পারেন যে আপনার শরীরের টেস্টোস্টেরন হরমোনটা কমে গিয়েছে। সেটি হচ্ছে আপনার সেন্ট্রাল অবেসিটি, অর্থাৎ পেটটা বড় হয়ে গিয়েছে, স্বাভাবিকের তুলনায় আগের চেয়ে বড় হয়ে যাচ্ছে পেট। আপনার স্তনগুলো বড় হয়ে যাচ্ছে, অর্থাৎ যা মেডিকেল ভাষায় গাইনোকোমাস্টিয়া বলে থাকি। এবং আপনার বিষণ্ণতায় ভোগেন আপনি, মন খারাপ থাকে আপনার, কোনো কিছুতে মনোযোগ দিতে পারছেন না। এবং আপনার দাড়ি যদি আপনি শেভ করে থাকেন সেটার বৃদ্ধিটা কমে গিয়েছে, অর্থাৎ পূর্বে যদি আপনি দুই দিন বা তিন দিন পর পর শেভ করতেন, সেটা দেখা যাচ্ছে এখন পাঁচ দিন ছয় দিন পর পর আপনি শেভ করছেন, অর্থাৎ দাড়ির বৃদ্ধিটাও কিন্তু কমে গিয়েছে। এই বিষয়গুলো কিন্তু বোঝা যায় যে আপনার শরীরে টেস্টোস্টেরন মাত্রা দিনে দিনে কমে যাচ্ছে এবং যৌন আকাঙ্ক্ষা আপনার কমে গিয়েছে, আপনি মেলামেশার প্রতি আপনার কোনো আগ্রহ নেই, স্ত্রীর প্রতি কোনো আগ্রহ নেই। এই বিষয়গুলো যদি থাকে তাহলে ধরেই নেবেন আপনার হরমোনাল ইমব্যালেন্সও দেখা দিয়েছে। সেক্ষেত্রে আপনি একজন ডাক্তারের শরণাপন্ন হবেন। কিন্তু আপনি নিজেকে কিভাবে ফিট রাখবেন, তার থেকে কিভাবে উত্তরণ করবেন, সে বিষয়গুলোই বলছি। প্রথমে আপনাকে কনফিডেন্ট হতে হবে যে না, আমি চল্লিশ বছর বয়স হয়ে গিয়েছে মানে আমার যৌন জীবন শেষ হয়ে গিয়েছে তা সঠিক নয়, আমি যৌন জীবনেও ভালো থাকতে চাই। একজন পুরুষ অবশ্যই যৌন জীবনে যদি ভালো থাকে তাহলে তার মন ভালো থাকে, এটাই স্বাভাবিক। এবং এই বিষয়গুলো ভালো থাকার জন্য আপনাকে কিছু জিনিস মেনটেন করতে হবে। হেলদি লাইফস্টাইল মেনটেন করতে হবে, সুষম খাবার মেনটেন করতে হবে, যে খাবারের মধ্যে আপনার ল কার্বস থাকবে এবং আপনি খেয়াল রাখতে হবে যে প্রোটিন আছে কিনা আপনার খাবারের মধ্যে, এবং ট্রান্স ফ্যাট বা স্যাচুরেটেড ফ্যাট সেগুলোর পরিমাণ কম থাকবে, আপনার বাদাম, ফলমূল, শাকসবজি বেশি পরিমাণে থাকবে। নিয়মিত খাদ্য তালিকাটা আপনাকে মেনটেন করতে হবে। রাতের ঘুমটা আপনাকে সঠিকভাবে ঘুমাতে হবে এবং সবচেয়ে বেশি যে ইম্পর্ট্যান্ট তা হচ্ছে দুশ্চিন্তা মুক্ত থাকতে হবে। দুশ্চিন্তা আপনার আসবেই, কিন্তু এই দুশ্চিন্তাগুলোকে আপনি স্বাভাবিকভাবে নিয়ে যতটা সম্ভব, প্রত্যেকটা মানুষের জীবনেই আসলে দুশ্চিন্তা থাকে, সেটা আপনি কিভাবে মিনিমাইজ করে আপনি সামনে এগিয়ে যেতে পারেন সেটাই চিন্তা করতে হবে। দুশ্চিন্তা মুক্ত থাকার চেষ্টা করতে হবে। এবং আরেকটি বিষয় হচ্ছে আপনাকে যদি কোনো বদভ্যাস থাকে, ধূমপান, অ্যালকোহল, এগুলো আপনাকে ত্যাগ করতে হবে। অর্থাৎ আপনার যৌন স্বাস্থ্য ভালো রাখতে হলে আপনাকে এই বিষয়গুলো যদি আপনি মেনটেন করে চলেন এবং প্রয়োজনে একজন ডাক্তারের শরণাপন্ন হন এবং ডাক্তারের কাছে গিয়ে আপনার সমস্যার কথাগুলো বলেন এবং আপনার কিছু রুটিন চেক আপ করেন, রুটিন চেক আপ করে আপনার কী কারণে আসলে যৌন স্বাস্থ্যের প্রতি প্রভাব পড়েছে সেটি আপনি বের করেন, চিকিৎসা শুরু করেন। চল্লিশ বছর হয়ে গিয়েছে মানে আপনার উত্থানজনিত সমস্যা, দ্রুত বীর্যপাত সমস্যা আপনার আর কখনোই ঠিক হবে না, তা কিন্তু সঠিক নয়। অবশ্যই সঠিক চিকিৎসার মাধ্যমে এই বিষয়গুলোকে আপনাকে অবশ্যই গুরুত্ব দিয়ে যদি চিকিৎসা নেন তাহলে ভালো থাকা সম্ভব। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।